আমাদের কাছে আর কি পাওয়ার রয়েছে কনসিয়াস মাইন্ডের কাছে? কনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে আপনার clock, mental clock. Mental clock. ঘড়ি কখনো ইউজ করেছেন? আপনার মাইন্ডে ঘড়ি রয়েছে, কোনোদিন ইউজ ব্যবহার করেছেন? কারা কারা ব্যবহার করেছেন? সবাই ব্যবহার করেছেন, সবাই রিয়েলাইজ করেছেন। এখন যদি বলা হয় কটা বাজে, আপনি একটা এক্সপেক্টেড টাইম বলে দিতে পারবেন? বলে দিতে পারবেন না, কারণ আপনার কাছে ঘড়ি রয়েছে। এটা কিন্তু শুধু সাবকনসিয়াস মাইন্ডের কাছে নেই, সাবকনসিয়াস মাইন্ডের কাছেও রয়েছে। দেখুন সাবকনসিয়াস মাইন্ডের কাছে কেমন রয়েছে। সাবকনসিয়াস মাইন্ড তো পাওয়ারফুল, ওর কাছে কোথায় রয়েছে দেখুন। আচ্ছা, যেদিন আপনি পিকনিকে যাবেন, ভোর 4টেই ঘুম থেকে উঠতে হবে, আপনি রাত্রিবেলা অ্যালার্ম দিয়ে দিয়েছেন, ঘুম থেকে 4টেই উঠতে হবে। আচ্ছা, 4টে অ্যালার্ম বাজার আগে কাদের কাদের ঘুম ভেঙেছে? এটা তো সবার সঙ্গে হয়েছে। কাদের কাদের ঘুম ভেঙেছে একটু হ্যান্ড রাইজ করে জানান তো। অ্যালার্ম বাজার আগেই ঘুম ভেঙে গেছে। আচ্ছা, এ সময় তো কনসিয়াস মাইন্ড জাগ্রত নেই, এ সময় তো আপনার কনসিয়াস মাইন্ড কাজ করছে না, ঘুমিয়ে আছেন। এখানে এখন সাবকনসিয়াস মাইন্ডের কন্ট্রোলে আপনি পুরোপুরি। সাবকনসিয়াস মাইন্ড কি করে বুঝলো আপনি ঘুমিয়ে আছেন, আপনাকে জাগিয়ে দিতে হবে? অটোমেটিকলি জাগিয়ে দিচ্ছে ঠিক বিফোর টাইমে। দেখো টাইম, ঘড়ি রয়েছে, মেন্টাল ক্লক রয়েছে, আমরা কিভাবে ইউজ, দেখুন আমাদের কাছে এত টুলস ভরে রয়েছে আমাদের ব্রেনে, আমরা সেটাকে ইউজ করছি না। এটা কিন্তু কনসিয়াস মেন্টাল ক্লক কনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে, সাবকনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে। মেজারিং টুলস, মেজারমেন্ট, মাপ করা, মেজারিং টুলস আমাদের কনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডের কাছে মেজারিং টুলস নেই। আপনি বলবেন মেজারমেন্ট টুলস আমাদের কাছে রয়েছে, বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমি একটু এক্সাম্পল দিলে তাহলেই বুঝতে পারবেন, কারণ আমরা তখনই রিলেট করতে পারি যখন কোনো এক্সাম্পল আসে লাইফে। উইদাউট এক্সাম্পল আমরা কোনো বিশ্বাস করতে চাই না, কারণ আপনার লজিক কাজ করছে। দেখুন এখন আপনি বিশ্বাস করতে চাইছেন না কেন? আপনার লজিক মাইন্ড কাজ করছে, লজিক লাগাচ্ছেন। কি করে বিশ্বাস করবো আপনি, আমি জানি না যেহেতু কি করে বিশ্বাস করবো, বিশ্বাস করতে পারি? আপনার দেখুন লজিক কিভাবে কাজ করছে, লজিক্যাল মাইন্ড বলেছিলাম না, লজিক কাজ করছে। আচ্ছা, আপনি যাচ্ছেন, একটা ড্রেন কাটা রয়েছে পথে, পথে হেঁটে যাচ্ছেন, ড্রেন রয়েছে। আপনারা টাউনে বাস করেন, আমি গ্রামেই বাস করি, আপনারা হয়তো সেটা দেখতে পাবেন না অনেক সময়। ড্রেন কাটা রয়েছে, তো ড্রেনে আপনি ওইদিকে যে জাম্প করে পাটা বাড়িয়ে যাবেন, যেতে পারবেন কি না পারবেন সেটা কে মেজার করছে?
আপনি জাম্প দিয়ে যেতে পারবেন কি পারবেন না সেটাকে মেজার করছে। মেজারমেন্ট করেন তো, মাইন্ড ক্যালকুলেশন করে, ইয়েস অর নো? হ্যালো, যে আমি জাম্প দিয়ে যেতে পারবো কি পারবো না, তার মানে মেজারমেন্ট করছে। আচ্ছা ঠিক আছে, আরো একটু ভালো এক্সাম্পল নেওয়া যাক, আর একটু বড় ধরনের এক্সাম্পল নেওয়া যাক। এখানে সবকিছুই কিন্তু ইউজ হবে। আপনি রোডের রাইট সাইড থেকে লেফট সাইডে যাবেন, রোড পার হবেন, গাড়ি আসছে, গাড়ি কতটা ডিস্টেন্সে রয়েছে, কতটা গতিবেগে রয়েছে, স্পিড ক্যালকুলেশন করছে আপনার ব্রেন। দেখুন স্পিড ক্যালকুলেশন করছে, কত টাইমের মধ্যে আপনার কাছ পর্যন্ত আসতে পারে সেটাও ক্যালকুলেট করছে, আপনি কত সময় এই পার থেকে ওই পারে যেতে পারবেন, কতটা ডিস্টেন্স কভার করতে পারবেন সেটাও ক্যালকুলেট করছে। এখানে ঘড়ি এবং আপনার মেজারিং টুলস প্রপারলি ইউজ করছে। আপনি যদি দেখেন যে এখানে হচ্ছে না, আমি যেতে পারবো না, এই টাইমের মধ্যে গাড়ি চলে আসবে, গাড়ির গতিবেগটাকেও ক্যালকুলেট করছেন, ইমেজিন করছেন। দেখুন কত ফাস্ট ক্যালকুলেশন। আচ্ছা যদি মিসক্যালকুলেশন হয়ে যায়, মিসক্যালকুলেশন হয়েছে আপনাদের সাথে? না, মিসক্যালকুলেশন হলে এখন আপনারা হয়তো অনেকেই যারা মিসক্যালকুলেশন করেছেন তারা ডেঞ্জার জোনে গেছেন, অ্যাক্সিডেন্ট করেছেন, কিন্তু আপনারা কোনোদিন মিসক্যালকুলেশন করেননি। যদি অন্যমনস্ক থাকেন তখনই মিসক্যালকুলেশন হয়ে যায়, তখন মাইন্ড কাজ করতে পারে না। যদি আপনি কনসেন্ট্রেশন ফোকাসের সঙ্গে এটার উপরে এ করেন তাহলে দেখবেন আপনার কোনোদিন মিসক্যালকুলেশন হবে না। হ্যালো, ব্যবহার করেছেন, এখন বুঝতে পেরেছেন যে হ্যাঁ আমাদের কাছে মেন্টাল ক্লকও রয়েছে, আমাদের কাছে মেজারমেন্ট টুলস রয়েছে, মেজার করতে পারছি কতটা ডিস্টেন্স আমাকে কভার করতে হবে, এই ডিস্টেন্সে কিভাবে কভার করব, পুরোপুরিভাবে ক্যালকুলেটেড, একেবারে ক্যালকুলেটেড আপনি। এবং ক্যালকুলেশনও করছেন, দেখুন ক্যালকুলেশন কত সময় যাবে ক্যালকুলেট করছেন। 2 + 2 কত? হ্যালো, 5 - 3 কত? 2। ক্যালকুলেশন করছেন, এভরিথিং ক্যালকুলেটরও আমাদের মাইন্ডের মধ্যে রয়েছে। কিন্তু দেখুন সাবকনসিয়াস মাইন্ডের কাছে কিন্তু ক্যালকুলেটর নেই, এটা কনসিয়াস লেভেলে রয়েছে। মেজারিং টুলস আপনার সাবকনসিয়াসের কাছে নেই। সাবকনসিয়াস দেখুন, যখন ঘুমিয়ে অনেকে ঘুমন্ত অবস্থায় চলতে থাকে, হাঁটতে থাকে, দেখেছেন? অনেকেই শুনেছেন হয়তো, ঘুমন্ত অবস্থায় যখন হাঁটতে থাকে তখন কি তার কোনো লক্ষ্য থাকে? সে কিন্তু গিয়ে দেওয়ালে ধাক্কা মেরে দেয়। আচ্ছা, ঘুমন্ত অবস্থাতে আরো একটা ভালো এক্সাম্পল দিই, এটা তো অনেকেই দেখতে পান না, সচরাচর হয় এটা, ঘুমন্ত অবস্থায় চলা, হাঁটা চলা। কিন্তু ঘুমন্ত অবস্থায় কথা বলা, হ্যালো, এটা তো শুনেছেন, ঘুমন্ত অবস্থায় যখন কথা বলছে তখন লজিক থাকছে, লজিক থাকছে। আচ্ছা, মেজারমেন্টের কথা বলছিলাম। মেজারমেন্টে দেখুন, আপনি ঘুমন্ত অবস্থাতে মেজারমেন্ট করতে পারবেন না। আপনি ধরুন একটা বেঞ্চের মধ্যে শুয়ে রয়েছেন, হালকা ছোট্ট সরু পাতলা বেঞ্চের মধ্যে কোনো একটা কারণবশত আপনি শুয়েছেন, শুতে শুতে ঘুম ধরে গেছে, হঠাৎ করে রাত্রিবেলা দেখলেন পড়ে গেছেন ধূপ করে নিচে। ব্রেন তো ক্যালকুলেশন করতে জানে না, কারণ কনসিয়াস সাবকনসিয়াস মাইন্ডের কাছে কোনো ক্যালকুলেশন নেই, সে মেজারমেন্টও করতে পারবে না, কোনো কিছু করতে পারবেন না, তার কাছে লজিকও নেই, তাহলে কোনো কিছু লাগাতে পারছে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে, ক্যালকুলেশন শুধুমাত্র আপনার কনসিয়াস সাথে রয়েছে, কনসিয়াস মাইন্ডের কাছে রয়েছে, সাবকনসিয়াস মাইন্ডের কাছে ক্যালকুলেশন বা মেজারমেন্টের কোনো এ নেই। কিন্তু পাওয়ারফুল আপনার সাবকনসিয়াস, যেটা অর্ডার দেবেন। জিন জানেন, আমরা জিন শুনেছি, এ শুনেছি, সেগুলো ইমাজিনেশনে আমরা বা কোনো সিরিয়াল বা কোনো মুভিতে দেখেছি। আমাদের মাইন্ড কিন্তু এতটাই পাওয়ারফুল, সাবকনসিয়াস মাইন্ড, আপনি পৃথিবীতে যেটা পেতে চান আপনি সেটা পেতে পারেন, যেটা করতে চান সেটা করতে পারেন। আপনি যদি চান যে আমি এই পৃথিবীর মধ্যে সব থেকে রিচেস্ট পার্সন হব, তো দেন সেটাও কিন্তু পসিবিলিটি রয়েছে, যদি আপনি সাবকনসিয়াসকে সেভাবে প্রোগ্রাম করতে পারেন। ডিপেন্ড করছে আপনি কি প্রোগ্রাম করছেন। আমরা নিজেদের অজান্তে কিন্তু সাবকনসিয়াসকে প্রোগ্রাম করে ফেলে, নিজেদের অজান্তেই কিন্তু বেশিরভাগ আমরা সাবকনসিয়াসকে অর্ডার দিয়ে ফেলি, আর সেই অর্ডার অনুযায়ী আমাদের সাবকনসিয়াস কাজ করতে থাকে। আর সেই প্রোগ্রাম করা আমরা শিখবো তো নাকি? কারা কারা শিখতে চান প্রোগ্রাম করা, কিভাবে প্রোগ্রাম করতে হয়? চ্যাট বক্সে একবার টাইপ করুন দেখি কারা কারা শিখতে চান। Kakoli, Abdul, okay, Janata Lucky, MD Tapas, Janet, okay great. অনেকেই অনেকেই ফার্স্ট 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 ফার্স্ট। এটা নেক্সট ডেতে আমরা যখন মাইন্ডের স্টেট নিয়ে আলোচনা করব, কারণ একটাই স্টেটে এসে সেখানে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করতে পারি। ন্যাচারালি আমরা একটা স্টেটে আসি, যেই স্টেটটাতে আলফা স্টেটে আসি, সেই আলফা স্টেটে এসে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রামিং করি। তো সেই স্টেট সম্বন্ধে আমরা আগামীকাল কথা বলবো এবং সেই স্টেট সম্বন্ধে আমরা জানবো, ঠিক আছে? সেই স্টেটের সম্বন্ধে আমি জানাবো আপনাদেরকে এবং কিভাবে প্রোগ্রামিং করব সেটাও আমরা জানাবো।
ঠিক আছে, আজকের কত টাইম হয়ে গেল অলরেডি, এবারে আমাদেরকে মেডিটেশনে যেতে হবে। মোটামুটি ভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং পেয়েছেন কনসিয়াস মাইন্ড সাবকনসিয়াস মাইন্ড সম্বন্ধে? ইয়েস অর নো, একটু হ্যান্ড রেজ করে জানাবেন। কনসিয়াস মাইন্ডের কি কি পাওয়ার রয়েছে, পাওয়ারগুলোকে সঠিকভাবে ইউজ করতে শিখুন, সঠিকভাবে ইউজ করতে শিখুন। একটা টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকের দিনে, প্রতিদিন আমরা একটা করে টিপস দেব, জাস্ট আজকের দিনে একটা টিপস। আমরা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করতে থাকি, ইয়েস অর নো? আমরা 96, 95 থেকে 96% সারাদিনে আমরা নেগেটিভ চিন্তা ভাবনা করতে থাকি। তো এই নেগেটিভ থটস থেকে কিভাবে বেরিয়ে আসবেন, ঠিক আছে? নেগেটিভ থটস থেকে বেরিয়ে এসে পজিটিভ চিন্তা ভাবনা করব। আমরা বলি পজিটিভ চিন্তা ভাবনা করব, কিন্তু করতে পারি না। অটোমেটিকলি ঘোড়ার মতো আমরা মাইন্ডকেও ট্রেন করে রেখেছি নেগেটিভ চিন্তা ভাবনা করার জন্য। আপনি আজ থেকে আপনার মোবাইলে 1 ঘন্টা অন্তর অ্যালার্ম দিয়ে রাখুন। আপনার অ্যালার্ম যখন বাজবে তখন আপনি দেখবেন যে আপনি নেগেটিভ থটস, নেগেটিভ চিন্তা ভাবনা করছেন কি পজিটিভ চিন্তা ভাবনা করছেন। ওকে, যখনই দেখবেন নেগেটিভ করছি তো দেন চলে আসুন পজিটিভে, তখন মাইন্ড অ্যালার্ট হয়ে যাবে, আপনি পজিটিভ চিন্তা ভাবনা করতে শুরু করবেন। এভাবে 1 ঘন্টা অন্তর। তা বলে রাত্রিবেলা ঘুমোতে যান, ঘুমানো অবস্থায় রাত্রি 10টার পরে দেবেন না, আর সকাল 6টার আগে দেবেন না। সকাল 6টার থেকে রাত্রি 10টা পর্যন্ত এই সময়টা অ্যালার্ম দিয়ে রাখবেন। 1 ঘন্টা অন্তর 1 ঘন্টা অন্তর অ্যালার্ম দিয়ে রাখবেন। যখনই অ্যালার্ম বাজবে আপনার মনকে অটোমেটিকলি মনে ক্লিক হয়ে যাবে, মানে এটা একটা সুইচ বাটন, এটা একটা সুইচ আপনার মাইন্ডকে অন করার জন্য। এটা একটা সুইচ তৈরি করে দিলাম আপনার মাইন্ডকে। সুইচ দাবানোর সাথে সাথে আপনার মাইন্ডে আসবে পজিটিভ চিন্তা ভাবনা করার জন্য, আপনার মাইন্ড প্রিপেয়ার হবে, তৈরি হবে, ঠিক আছে? তাহলে আপনার পজিটিভিটিটা বাড়তে শুরু করবে ধীরে ধীরে, ঠিক আছে? ক্লিয়ার? আমরা